আসসালামু আলাইকুম, welcome cattle health YouTube channel smart খামারি, রিস্ক কম লাভ বেশি। প্রথম পর্বে আমরা গাভীর 1 থেকে 60 দিনের করণীয় সম্পর্কে হাইলাইট করব এবং আগামী কোনো একটা পর্বে ইনশাল্লাহ এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। গাভী বাচ্চা দেওয়ার পর প্রথম 40 থেকে 50 দিন খুব সেন্সিটিভ একটি অবস্থায় থাকে। আর এই প্রথম 40 থেকে 50 দিন যদি আপনি কোনো রকম ভুল করে থাকেন, মিস্টেক করে থাকেন, তাহলে আপনি বিভিন্ন অনাকাঙ্ক্ষিত সমস্যার সম্মুখীন হবেন। আর সেই সমস্যাগুলো কি কি হতে পারে তার এক্সাম্পল হিসেবে আপনাকে যদি বলি, যেমন ধরে নেন ম্যাস্টাইটিস রোগ হতে পারে, তারপর হচ্ছে আপনার গাভী যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, হিটে আসবে না, সময় মতো হিটে আসবে না, তারপর আপনার অপুষ্টিহীনতায় ভুগবে, তারপর আপনার হচ্ছে যে দুধ উৎপাদন ক্ষমতা, বিশেষ করে যেটা আরও ভেরি ইম্পর্টেন্ট, দুধ উৎপাদন ক্ষমতা হ্রাস পাবে বা আপনি যেটুক পরিমাণ দুধ আশা করতেছিলেন সেটুক পরিমাণ দুধ আপনি কোনোভাবেই পাবেন না। প্রথম 7 দিন গাভীর খাবারের তালিকায় আপনার বিশেষ কিছু রাখার দরকার নেই। আপনি কি কি রাখবেন দেখেন, পর্যাপ্ত পরিমাণে সবুজ কাঁচা ঘাস পূর্বের তুলনায় একটু বেশি সরবরাহ করতে হবে। আর আমরা জানি একটি গাভীকে সাধারণত দৈনিক 15 থেকে 20 কেজি ঘাস এটা তো সরবরাহ করতেই হবে। উচ্চ প্রোটিনযুক্ত খাবার এড়িয়ে চলুন, ভুলেও চালের খুদ দেবেন না, এটি ওলান পচা বা ম্যাস্টাইটিস সৃষ্টি করতে পারে। বিশেষ করে গ্রামাঞ্চলে দেখা যায় যে চালের খুদটা খুব বেশি পরিমাণে ব্যবহার করা হয়। খুদ বেশি পরিমাণ ব্যবহারের ফলে গাভী কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকে, সেটা কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে বুঝতে পারি না। সো প্রথম 7 দিন কোনোভাবেই গাভীকে উচ্চ প্রোটিনযুক্ত খাবার দেওয়া যাবে না। আর এক্সট্রাভাবে এখানে আমি চালের খুদের কথা উল্লেখ করেছি, কারণ আমি দেখেছি যে চালের খুদটা ব্যাপক হারে ব্যবহার করা হয়। 7 থেকে 25 দিনের আমাদের করণীয় হচ্ছে ধীরে ধীরে পুষ্টি যোগ করতে হবে। ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন, মিনারেল ধীরে ধীরে অন্তর্ভুক্ত করুন। খাবার পরিমাণ গাভীর দুধের পরিমাণ এবং ওজন অনুযায়ী নির্ধারণ করতে হবে। ম্যাস্টাইটিসের ঝুঁকি এড়াতে খাবার পরিবেশন পদ্ধতি সঠিক হতে হবে। ওলানের পরিচ্ছন্নতা নিশ্চিত করুন। মানে আমি ম্যাস্টাইটিসের ব্যাপারটা বারবার উল্লেখ করেছি because এটা খুব ভয়ানক এবং বিপজ্জনক খামারিদের জন্য। আর এই রোগটা খামারিদের স্বপ্ন মুহূর্তেই ধূলিসাৎ করে দিতে পারে। তো প্রোটিন খাবারযুক্ত খাবার আপনি যাই করেন না কেন, আপনার ওই গাভীটি কিন্তু আর কখনোই 15 লিটার দুধ দেবে না। 26 থেকে 30 দিন গাভীর জন্য আমাদের করণীয় ভিটামিনের সরবরাহ বন্ধ করা, ভিটামিনের সরবরাহ বন্ধ করা, ক্যালসিয়াম ও মাল্টিভিটামিন সরবরাহ বন্ধ রাখুন, গাভীর স্বাভাবিক খাদ্য তালিকা বজায় রাখুন। তার মানে 26 থেকে 30 দিন গাভীকে আমাদের ফুল ফ্রেশ রেস্ট দিতে হবে। 30তম দিনে আমরা কি করলাম, গাভীর ক্যালসিয়াম, ভিটামিন, মাল্টিভিটামিন যা আছে এগুলো সব কিছু আমরা বন্ধ করে দিলাম। গাভীকে পিওর সবুজ কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণে খাওয়াবো। পাশাপাশি আমরা হালকা একটু দানা। পর আমাদের 41তম দিন থেকে মেন কার্যক্রম শুরু হবে। উচ্চমানের খাবার সরবরাহ করতে হবে। গাভী ও বাচ্চার জন্য কৃমিনাশক ওষুধ প্রয়োগ করতে হবে। দুধ উৎপাদন বাড়ানোর অভিযান যেটা, সেটা আমাদের শুরু হবে। আর এটার জন্য প্রথমে আমাদের যে করণীয় সেটা হচ্ছে উচ্চমানের খাবার সরবরাহ 41তম দিন থেকে। আর এই উচ্চমানের খাবারগুলো কি কি হবে সেটা চার্ট আকারে আমি আগামী পর্বতে ইনশাল্লাহ আপনাদের দিয়ে দেবো। গাভীর কৃমির সাথে দুধের একটি নিবিড় সম্পর্ক রয়েছে আর খুব সেন্সিটিভ একটি ব্যাপার। যদি কৃমি আপনি সঠিকভাবে মুক্ত করতে না পারেন, সো এ ব্যাপারে বিস্তারিত আমি আলোচনা করব। আর আগামী পর্বতে আমরা আলোচনা করব আমরা যে সারমর্মটুকু এতক্ষণ দেখলাম এটা নিয়ে মোটামুটি একটা ক্লিয়ার কনসেপ্ট আপনাদের দিয়ে দেবো চার্ট আকারে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামী পর্বতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।